অনেক দিন ধরেই যামু যামু করতাছি, কিন্তু যাওয়া আর হইতাছে না। আর আমি তো কইলাম ওই প্ল্যান কইরা কোনোখানে আমার যাওয়া হয় না। তো কই যামু এটা তো কমই, তার আগে কইয়া দিই, তাতান সোনা এত খুশি দেখতে পারতাছো কেন কই। তাতান সোনা এত খুশি হইছে, তাতান সোনা প্রথমবার ট্রেনে উঠছে, দূরে কোথাও আমি হেরে লইয়া যাই না, তো প্রথমবার হেরে দূরে কোথাও আমি লইয়া যাইতাছি। আর ট্রেনে করেই যাইতাছি, প্রথমবার হেরে লইয়া ট্রেনে আমি উঠছি, মানে হের প্রথমবার ট্রেনে উঠাটা আর কি। তো তার লেগে হে এত খুশি। তো যাইতাছি আমি, বাবু, মা আর আমার তাতান সোনা। তো কই যাইতাছি কইয়া দিই, অনেক দিন ধরেই এখানে যাওয়ার ইচ্ছা, আর প্ল্যানও করছিলাম, প্ল্যানে কইলামই তো আমার প্ল্যান পপাট হয়, আমার প্ল্যানে আমি কোনো যাইতে পারি না। তো যাই হোক, প্ল্যান ছাড়াই আজকে হঠাৎ করেই যাইতাছি। তো যাইতাছি বিলোনিয়া স্মৃতি মন্দিরে। অনেক দিনের ইচ্ছা আসলো গুরুদেবের মন্দিরে গিয়া দর্শন করে আমু। তো আজকে সেই সুযোগটা হইছে, আজকে অনেক দিন পরে যাইতাছি। ফাইনালি আয়া পড়ছি মন্দিরে। আর আইয়েই যে একটা শান্তি লাগছে কিতা আর কইতাম। তো আইয়েই মনটা পুরো শান্তি হয়ে গেছে গা। তো এখন ভিতরে ঢুকুম, ঢুকা বমু, সব কিছু দেখুম।
ভোগ বলতে এখন তো আগে খাওয়ার ব্যবস্থা করতে কষ্ট হবে। আগে যোগাযোগ করতে হয়, কথা বলছেন না? বসেন। আসেন।
বাবা, এদিকে আয়, এদিকে, এদিক দিয়ে আসো, আমাদের সাথে আসো।
এদিকে আসো।
এই বীরপাটনে ঠাকুর থাকাকালীন পূজা হইতো। এইখানে সমস্ত জিনিসের বিবরণ দেওয়া আছে এইখানে। এই হলো স্মৃতিগৃহ। দেখেন আপনারা, এখানে ঠাকুর মশাই যখন জীবিত, আমি না, উনি, উনি। আমি কিছু না, আমি আপনার মতো একজন।
ওই ঠাকুরমশাই জীবিত থাকাকালীন ব্যবহার করতেন, এই জিনিসপত্রগুলো সব এখানে সজ্জিত আছে। এই।
আমার একবার নন্দননগর স্কুলের সামনে দোকান। আমার একবার আমরা এমনি কর্মকার, আমরা জাতিগত ব্যবসায়ী।
দাও।
কত জায়গা জায়গার লোক আইয়ে তো জায়গা।
সোনা, এবার মেইন রোড কিন্তু, আর যাবে না। এবার গাড়ি আসবে কিন্তু। এখন মেইন রোড কিন্তু। হ্যাঁ, আমি আর করতে পারবো না। চেকপোস্ট তো, তুমি তো এই চেকপোস্টের সামনে দিয়ে গেছো।
হ্যাঁ। হ্যাঁ, প্রথম আইছি তো ফার্স্ট।
বিলোনিয়া স্মৃতি মন্দিরের কাছেই আছে বিলোনিয়া চেকপোস্ট। তো যাতে গেলাম তাই তখন বিলোনিয়া চেকপোস্টও দেখাইলাম।
দোস্ত, আমি দেখালাম। তুমি তো দেখে গেছো।
আগে দিয়ে কম্পিউটার আইয়ে নিচে।
পুলিশগুলো ভালো তো। হ্যাঁ? বলো না।
ভাত খাবো, ভাত।
আমরা স্মৃতি মন্দির ঘোরাও কমপ্লিট, চেকপোস্ট ঘোরাও কমপ্লিট, তারপর খাওয়া দাওয়া করলাম। আর এখন আয়া পড়ছি আবার রেল স্টেশনে, রেলের জন্য অপেক্ষা করতেছি। রেল আসার পর রেলে উঠলাম, আর আমরা এখন বাড়ির জন্য রওনা হয়ে গেলাম গা। তো দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকে লিগা টাটা।